সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার পিকনা গরুর হাটে। আজ 31 অক্টোবর 2025 রোজ শুক্রবার। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, দেখাবো আপনাদেরকে খামার উপযোগী ষাঁড় গরু কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দিব। ভাই, গরুটা আপনার? কত দাম চাইছেন ভাই?
কোনটা?
এটা
1,20,000।
এত বেশি ভাই?
15 বলে দিছি,
1,20,000 চাওয়া, লাস্ট 15 কাটছেন, 10ও কাটছেন।
10 কাটে দিছি, 1 লাখ
কাস্টমারে কত দাম দিতেছে ভাই?
5, 1 লাখ 5।
105। দর্শক ভাই 1,10,000 টাকা লাস্ট কাইটা দিছে, 1 লক্ষ বলে 5,000 দাম পাইতেছে। এটা কি ভাই দেশি বাচ্চা না শাহিওয়াল ভাই? দেশি বাচ্চা, ভালো পার্সেন্টেজের দেশি বাচ্চা, ষাঁড় বাচ্চা শাহিওয়াল। আমরা আপনাদেরকে ধারণা দিব, দেখি জামালপুরের পিকনাহাট থেকে কি সকল দামে খামার উপযোগী ষাঁড় গরুগুলা বিক্রি হচ্ছে, আমরা ধারণা দেই। এই পাশে গরুটা দেখা দেখি হচ্ছে, একটু ধারণা দিব, দেখি ভাইরা কত টাকা দাম দিতেছে। ভাই, আপনারা দেখতেছেন গরুটা না?
দেখতেছি ভাই।
কেনার জন্য? কেনার জন্য। গরুটা কার? আপনার? বড় ভাই কত চাইছেন?
চাইছি বাবা 25, একবার কোনটা ঠিক দিছি।
লাস্ট 15 কাইটা দিছেন। দাঁত কয়টা? এখনো দাঁতে নাই। আজকে আপনারা কি দাম টাম বলছেন এখন পর্যন্ত?
না, আমরা দাম বলি নাই।
বলেন নাই, দেখতেছেন। আচ্ছা দর্শক, এখানে আর ভাইয়ের কাছে
105 করছি, 105।
5 কইছেন, তা দিবে না?
130 চাই।
না, 15 কাটছে তো
30 চাইছিলাম পুরো।
এখন। দর্শক দেখেন, এক ব্যাপারী ভাই বলতেছে 1,05,000 বলছিল আর কি। ভাই আপনার টার্গেট কেমন বড় ভাই?
7-8 হলে
7-8। ধন্যবাদ। দর্শক দেখেন ভাই 1,07,000 হইলে গরুটা বিক্রি করতে চায়। আমরা আপনাদেরকে ধারণা দিব জামালপুরের পিকনাহাট থেকে সুন্দর সুন্দর খামার উপযোগী ষাঁড় গরু কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে আমরা ধারণা দেই। দেখেন এই পাশে কিন্তু সুন্দর সুন্দর কয়েকটি গরু আছে। এক জোড়া ষাঁড়, দেখি কত দাম চাচ্ছে। বড় ভাই এক জোড়া কত? 2,40,000, 120 করে। দাঁত কয়টা করে হয়েছে ভাই? হ্যাঁ, এখনো দাঁতে নাই। গরুগুলো কিন্তু বেশ সুন্দর, দেখেন দেখার মতো গরু। কেমন দাম বলতেছে ভাই কাস্টমার আজকে? 210, 1,05,000 টাকা পার পিস। দর্শক আমরা আপনাদেরকে আগে গরু দেখাই। দেখেন 1,05,000 টাকা পার পিস ভাই দাম পাইতেছে। টার্গেট কেমন ভাই? 20 হলে বেচতেন। দুইটা ভাই কয় মন ওজন হবে দুইটা?
এটা ওজনে ওজন দুটা 6 মণ, 6.5 মণ।
6 থেকে 6.5 মণ। পালার মাপ তো, তাই না?
পালার মাপ, পালার মাপ।
আচ্ছা, পালার মাপে 6 মণ থেকে 6.5 মণ ওজন হবে, কাকা আমাদেরকে ধারণা দিল। কাকা কয়টা নিয়ে আসছিলেন?
নিয়েছিলাম 5টা, একটা বিক্রি করছি।
কয়টা বিক্রি হয়েছে? আর চারটাই আছে। বাজার কেমন আজকে?
বাজার আসছি বেশি ভালো না, গেলার আছে বাজার আসছি কম,
কম। কম হওয়ার কারণ কি কাকা? আমদানি বেশি,
আমদানি বেশি না, কাস্টমার কম।
কাস্টমার কম। ও আচ্ছা আচ্ছা কাকা, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি জামালপুরের পিকনা হাট থেকে খামার উপযোগী ষাঁড় গরু কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে ধারণা দিচ্ছি। দেখেন প্রচুর কিন্তু আমদানি আছে এই পাশে। দেখি গরুটা ভাই কত দাম চাচ্ছে একটু ধারণা দেই।
2-3 হাজার টাকা 1 লাখ।
ভাই ভিতরে নিয়ে যাচ্ছে। ভাই কত চাইছেন? 125। দাঁত কয়টা হয়েছে ভাই? দাঁত হয়েছে দুইটা। 1,25,000 চাওয়া দাম। দর্শক দেখেন আপনাদের কাছে গরুটা আসলেই দাম ভাই বেশি চাইছে না কম চাইছে অবশ্যই আমাদেরকে জানাবেন। ওজন কয় মণ হবে ভাই? 3.5, প্রায় 3.5 না? কেমন দাম বলে আজকে কাস্টমারে ভাই? 105, 1,05,000 টাকা দাম দিতেছে 3.5 মণ ওজনের গরু। আমরা আপনাদেরকে ধারণা দিব। দেখি এই পাশের খোকন ভাই আছে, একটু দাম জানাই কেমন দাম চাচ্ছে গরুটা। গরুটা কিন্তু বেশ সুন্দর। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন রুবেল ভাই?
আছি ভালো ইনশাল্লাহ। ভাই দাঁত তো হয় নাই?
না ভাই,
বাছুর কত দাম চাইছেন?
এর দাম চাইতেছি 125,
দর্শক ভাইয়ের দাম চাওয়া 1,25,000। বাছুরটা কিন্তু খুবই কোয়ালিটি ভালো। তো কেমন দাম বলতেছে ভাই আজকে?
100, 105 এরকম, 100 ভাইঙ্গা এরকম আর কি।
এখন বর্তমানে কতটুকু ওজন আছে?
পঞ্চারি
4 মণ হবে? দর্শক খোকন ভাই বলতেছে 4 মণ ওজন হবে। 4 মণ না হইলেও 5-10 কেজি যদি কমও হয় তবুও পালার সামের তো এই জন্য।
পালা বুঝেন করো,
5 পাইছেন দাম, টার্গেট কত?
টার্গেট 10-12 এরকম।
10-12। গরুটা কিন্তু আসলেই সুন্দর দেখতে। খোকন ভাই অনেকেই বলে নাম্বার দিয়ে দেওয়ার জন্য ব্যাপারীদের, একটু নাম্বারটা বলেন তো ভাই।
জি ভাই, 01621556890।
খোকন ভাই না, বাড়িতে এলেঙ্গা।
জি জি এলেঙ্গা।
ধন্যবাদ ভাই, ঠিক আছে। দর্শক আমরা খোকন ভাইয়ের নাম্বারটা দিয়ে দিলাম, যে কেউ যে কোনো কারণে যোগাযোগ করতে পারেন। খোকন ভাই কিন্তু আসলেই ব্যক্তি হিসেবে কিন্তু লোক খুবই ভালো, যে কেউ খোকন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই কি কিনতেছেন নাকি?
জি কিনতেছি।
দুইটা কিনছেন, মাশাআল্লাহ। বাজার কেমন আজকে?
বাজার আছে মোটামুটি,
বেশি না কম?
মোটামুটি লিমিট।
মিডিয়াম।
আচ্ছা, কয়টা কিনার টার্গেট আছে ভাই? চারটা। আপনার মাধ্যমে দুই একটা গরুর দাম জানি, একটু আপনি দেখেন দেখেন, আমি আপনার সাথে আছি। দর্শক ভাইরা কিন্তু বাড়ির জন্য দুই চারটা করে গরু পালে, আজকে দুইটা গরু কিনছে। দাম জিগানোর চেষ্টা করলাম, ভাই বললো যে আজকে বাজার মিডিয়াম, বেশিও না কমও না। আর দুইটা গরু কিনবে। দেখি আসলে ভাই একটু গরু দামাদামি করবে, একটু দেখাবো আপনাদেরকে কেমন দাম চাচ্ছে। দর্শক ভাই কিন্তু ৭০,০০০ টাকা ভাইঙ্গা দাম দিতেছে। ভাই এটা না স্পট আছে শরীরে, স্পটের জন্য তো দামও কম। আচ্ছা, এটা তো আর কুরবানিতে বেচার টার্গেট না, তার আগেই। ও আচ্ছা আচ্ছা। দর্শক দেখেন ভাই কিন্তু এটা কুরবানির টার্গেটে কিনতেছে না, দাম কমের মধ্যে কিনে আপনার রমজানের মধ্যে কিংবা তার আগেই যদি মোটা তাজা করে বিক্রি করবে আর কি। ছোট ছোট বাছুর গরু কিন্তু ৭০-৭৫ হাজার টাকা। আর এটা দেখেন অনেক বড় বাছুর, তাও কিন্তু আপনার ৭০,০০০ টাকা ভাঙে দাম দিতেছে ভাই। লাস্ট কত কাটলেন ভাই, কত কাইটা দিলেন লাস্টে? ৭৫। বাইরে কি ৬৫ কইছেন? ৭০ ভাঙ্গা। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক ভাইয়ের সাথে ঘুরবো, আরো কয়েকটি গরুর দাম জানাবো আপনাদেরকে। দেখি কি ধরনের গরু পছন্দ করতেছে আর কি ধরনের গরু আসলে কিনবে, আপনাদেরকে দাম জানাবো। ভাইয়েরা কিন্তু প্রান্তিক খামারি, প্রান্তিক খামারিদের কিন্তু আসলে আর রেগুলার গরু কিনে ভাইয়েরা, গরু কিনে মোটা তাজা করে বিক্রি করে। দেখি এই পাশের গরুটার একটু দাম জানাই। ১,১৫,০০০ টাকা দাম চাইছে। ৯২,০০০ কালোটার দাম ৯২,০০০ চাওয়া। দেখি ভাই কত দাম দেয়। ৯২ চাইছে। দেখান গরুটা একটু দেখি আমরা। ৯২,০০০ টাকা চাওয়া দাম।
৮০,০০০ টাকা দাম ভাঙতে বলতেছে ভাই। ভাই কত? ৮০ ভাঙতে বলছেন? ৮০ ভাঙবে না, ৮০ ভাঙবে না। দর্শক, আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি, ভাই আরো গরু দেখবে। আসলেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি জামালপুরের পিকনা গরুর হাট থেকে ভাইরা কিছু লালন পালন করার জন্য কয়েকটি গরু কিনবে, সে গরুগুলার আমরা আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করতেছি। ভাইরা কিন্তু আমাদের এলাকায় পাশের গ্রামের মানুষ। ভাই কিন্তু দুই চারটা করে গরু লালন পালন করে প্রত্যেক বছরই সব সময়। এখন কিন্তু আনসিজন, এই গরুগুলা কিনতেছে কিন্তু কুরবানির জন্য না, ঠিক আছে।
না তাহলে না
এই পাশে আরো ভাইরা দেখবে, সাথে আছি আমরা। বেশ কয়েকটি গরু আছে, দেখি ভাই কেমন দাম চাচ্ছে আমাদেরকে একটু ধারণা দিবে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। ভালো ভাই।
কয়টা আছে দাদা?
এই দাদা 6টা আছে, 15টার মধ্যে 6টা আছে।
আড্ডি বিক্রি করছেন?
আড্ডি বিক্রি করছে।
বাজার কেমন পাইলেন আজকে?
বাজার ভালো ভাই, মোটামুটি ভালো।
আজকে ভালো না? মনটা আজকে খুশি ভাই? হ্যাঁ, এগুলা কত করে চাওয়া দাদা?
ভাই চাই একটা 75।
৭৫। এগুলো তো সেম ওজন ভাই না?
ভাই ঠিক আছে
সেম ওজনের। আজকে কেমন করে দাম দিতেছে?
ভাই 60, 62, 65, একটা একটা
৬০, ৬২, ৬৫। নিচে ৬০, উপরে ৬৫।
নিচে 60,
নিচে ৬০, উপরে ৬৫।
টাকা মেন্দাবাদ 120 ফুরে লাও
দাদু আরেকটু কথা, কোথা থেকে আসছিলেন?
ভাই। বগুড়া, ধনুর থানা।
বগুড়া। বগুড়া ধনুর থানা। আপনাদের ওইখানেই তো বড় বড় হাট হয় দাদু।
হ্যাঁ অতন খান্তি।
হ্যাঁ, আচ্ছা, এই হাটে তো রেগুলার আসেন।
ঠিক আছে ভাইয়া।
একটু নাম্বারটা বলে দেন তো দাদা, একটু নাম্বারটা বলেন তো ভাই।
01
018, হ্যাঁ, 39 41 98 14।
41 98
নাম কি ভাইয়া?
বেলাল।
বেলাল ভাই, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। বেলাল ভাইয়ের বেশ কিছু গরু ছিল, গরুগুলা কি সকল দামে বেচা বিক্রি হচ্ছিল তথ্য দেওয়ার চেষ্টা করতেছি।